এই যে
ছটা,
এটা ফের কি বুলবুলি,
আর একটা ডিম আছে না?
আর দুটো আছে, এই দুটো বাড়াবো।
মাছটা কষা নিলাম, এবার পানি দিয়ে দিই। এটা একটু ঝোল হবে আর দুন্দুল ভাজি হবে। দুন্দুলটা আমি কাইটা বেছে দিয়ে রাখছি সুন্দর করে।
জন্টুর ঘুমানোর স্টাইল দেখো। এ কে রে জমিদার জন্টু, জন্টু, আরে আগে এটা খায়া দেখি। হ্যাঁ,
দুন্দুল ভাজি,
ধুন্দুল ভাজি কেমন হইলো এইটা খায়া দেখার দরকার।
ভাজি তো হয় না, একটু মানে মাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি রাইয়ানের কাপড়গুলো ধুয়ে নাইরা দিছি, ভাবলাম যে একটু মানে বাতাস আছে দিয়ে নাইরা দিই শুকায় যাবো নি। ও আল্লাহ, দেখি এমন বৃষ্টি শুরু হইলো, বৃষ্টি পড়তেছে, এখন কাপড়গুলো ভিজতেছে, এগুলো তো ভিজান যাবে না। রাতের বেলা এগুলা পেশাব করছে তো, এই জন্য আর কি ধুয়ে দিলাম। তো এখন দেখি বৃষ্টিতে আরো সুন্দর করে ধুয়ে দিতেছে আমাকে। বৃষ্টির দিনে এই এক অবস্থা। এই যে টিউবওয়েল পাটটা এমনি ভরে আছে কাপড় দিয়ে, এখন আমি রাইয়ানের কাপড়গুলো শুকাই কিভাবে, ঘরের ভিতরে তো দেওয়াই যায় না। তা আপাতত এখানে রাইখা দেই, দিয়ে তারপরেরটা পরে দেখা যাবে। এই যে
আমার রায়ান হচ্ছে বৃষ্টি দেখে আমার কোলে, এখন যে আমাকে চেনে। কালকে একা একা ওই দিক যাইতেছি, ও পিছন থেকে আমাকে ফলো করতেছে, করতে করতে নাই কান্না করে দিছে, আব্বা কান্না করে দিছে।
এখানে বেড়ে নিয়ে আসলাম, ভিজে আসলাম দুইজনে।
দুইজন ভিজাইছিলে, ভিজান যাবো না।
হ্যাঁ, আসল মাথার দিয়ে দিছি, আমি ভিজছি, ময়নাক ভিজে নেই।
যাক ভালো হয়েছে। ও আমাকে হ্যাঁ এই যে মেশিন স্টার্ট দিয়ে দিছে, মেশিন।
একদিকে বৃষ্টি পড়ে আর একদিকে হয় দে, ঠিকই আছে,
হ্যাঁ একদিকে বৃষ্টি একদিকে যায়, ভালো। আমার কোলে আবার এখন থাকে কিন্তু। হ্যাঁ আব্বু, আব্বু, আব্বুর কোলে থাকো। এই যে আব্বু, এই যে আব্বুর কোলে থাকে এখন, আব্বু চেনে। হ্যাঁ গল্প করে আমার সাথে, হ্যাঁ হুম আব্বু বু এইরকম বলে আর, মানে বড় হইতেছে না। ওই যে দেখে দেখে আবার কে বলে রে, কে বলে রে, কে বলে? হ্যাঁ বাইরে বৃষ্টি হয়। হ্যাঁ হ্যাঁ বাইরে বৃষ্টি হয়, এই দেখেন বাইরে বৃষ্টি হয়।
হাত খাওয়া শিখে গেছে।
হাত খাওয়া শিখে গেছে, বাইরে বৃষ্টি হয়।
দাও।
এখন হচ্ছে দুপুর হয়ে যাইতেছে, দুপুরের জন্য রান্না করা লাগবে। সকালে হালকা পাতলা কিছু খাওয়া হয়েছে, দেখি কি আছে ফ্রিজে। মাছ আছে, কাটা মাছ থাকার কথা।
কি ভাষা?
এই যে
আম্মু, হ্যাঁ তোর আম্মু আছে।
ভাত বসাইলাম এই পাশে, আর এই পাশে হচ্ছে মাছ ভিজাই রাখলাম। এটা হচ্ছে রিটা মাছ নিয়ে আসছে, কাইটা নিয়ে আসছে, অবশ্য কাটতে পারি না, কাইটা নিয়ে এসে এটা ভিজাই রাখলাম, ফ্রিজে আছিল। আর ওদিকে হচ্ছে রাইয়ান খেলতেছে, আর আমি হচ্ছে ভাবলাম যে মাছটা কি দিয়ে রান্না করি। এই জায়গায় সবগুলো কাঁচা বাজার রেখে দিছি, কারণ ফ্রিজে তো জায়গা নাই। এই যে একটা চালুনের উপরে রেখে দিছি। এই যে ধুন্দুল দিয়ে দেখি কি করা যায়। এই যে নিচে সব আছে, কাঁচা কলা, কায়তা টায়তা এগুলা সবই আছে। এই যে তিনটা ধুন্দুল আছে, বড় বড় কিন্তু। এটি খাইতে আবার মজাও লাগে, মিষ্টি মিষ্টি লাগে তো, একটু ঝাল ঝাল নুন নুন করলে অনেক মজা লাগে খাইতে। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আর এ পাশে আমি হচ্ছে রান্না বসাই দিলাম, ভাত হোক। আর এ পাশে আমি কাটা বাছা করে নিই। বৃষ্টি পড়তেছে, ভালো লাগতেছে, আবহাওয়াটা খুবই ঠান্ডা আছে, এ কদিন তো ভালোই গরম ছিল। এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আর আমি হচ্ছে ধুন্দুলগুলো নিয়ে আসলাম। এগুলাকে আমরা ধুন্দুলি বলি, কে কি বলেন জানি না, আমরা যে ধুন্দুল বলি এটাই বললাম। আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। এই ধুন্দুল ভাজি করব, আর হচ্ছে রিটা মাছটা ভুনা করব। তো বেশি দেরি না করে এগুলা কাটা বাছা করে নিই। আর হ্যাঁ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন,
ও রাইয়ান কো
যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খেলবো তোমার।
আমগুলা দেখতে দেখতে ভালোই বড় হয়ে গেল। আমি তো ভাবছিলাম যে এবার মনে হয় গাছে আম ধরবেই না, কারণ সামনের বছর যখন গাছটা নেওয়া হয়েছিল তখন আম সহ নেওয়া হয়েছিল, কেনা হয়েছিল। আর এখন এবার হচ্ছে মাশাআল্লাহ অনেক আম ধরছে। আমি ভাবছিলাম যে সবার আম শেষ হইতেছে, আমগো গাছে তো এখনো মূল আসে না, আম ধরে না, সবচেয়ে মানে খুবই কষ্ট পাইছিলাম। পরে সবার শেষে দেখি যে মূল আসছে, আর সবার আম শেষ হয়েছে। এখন এই যে আমাদের আম হচ্ছে বড় হইতেছে, সবচেয়ে বড় এই আমটাই হয়েছে। তারপরে হচ্ছে এই যেগুলা। আর বৃষ্টি হইলে যে গ্রামের বাড়ির অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। মা হচ্ছে সকালে ওই যে ওইখানে কাঁঠালের বিচি ভাজা খাইছে, ওই যে মাটির খোলায় কাঁঠালের বিচি ভাজছে আর খাইছে, এরকমই করে। বৃষ্টি বাদলের দিন আসলে হচ্ছে মা এরকম করে খায়, ভালোই লাগে। আবার সকালবেলা গুলা বলতেছে আমার ভাত খাইতে ইচ্ছা করে না, এগুলাই খাই। আর যখন খরা থাকে তখন তো এদিক দিয়ে ধুলা দিয়ে একদম ভরে যায়, আর বৃষ্টি হয়েছে এখন কাদা হয়েছে।
আর এইখানকার যে মাছের অবস্থা কি বলবো, এর মধ্যে রাইয়ানকে গোসল করাই, আর এগুলা তো চালুন। আমি হচ্ছে তরকারি রাখি, এখন কাটা বাছা করে রাখবো কার মধ্যে, এই যে এটাই হবে, এগুলো নিয়ে যাই। বারে বারে হচ্ছে এখানে আসতে পারি না, যেহেতু রাইয়ান কান্না করে, মাটির চুলে রান্না করতে ধরলে তো রাইয়ানকে নিতে পারি না, খুব গরম হয়ে যায়, মানে শরীর একদম ঘেমে যায় এই আর কি, গরম হয়। আর ওকে নিয়ে তখন হচ্ছে কোনো কাজই করা যায় না। আর ওখানে রান্না করি, একটু কান্না করলে এই ওখান থেকে নিয়ে হচ্ছে ওকে খাওয়াইতে পারি, আবার ওইখানে রাখতে পারি। ধুন্দুলগুলো এখন কাইটা নেই। আমার কাছে ধুন্দুল ভাজিটা মজা ভালোই লাগে, খুবই মজা লাগে আমার কাছে, যেটা সত্যি কথা। একটু ঝাল বেশি করে দিয়ে আর নুনটা একটু মানে কড়া করে দিলে ভাজলে যে এতটাই স্বাদ লাগে। আর একটু মানে ঝোল যদি খাওয়া যায় এই ধুন্দুলের পুঁটি মাছ দিয়ে, বিশেষ করে পুঁটি মাছ ওই যে বড় বড় এই যে এতটুকু সাইজের পুঁটি মাছগুলা ডিমালা, ওগুলা দিয়ে যদি আরো চচ্চড়ি করা যায় খুবই মজা লাগে। তো আজকে আমি এটা এমনি ভাজি করব, আর ওই যে রিটা মাছ ভিজে রাখছি ওইটা ভুনা করবো, তাইলে ভালো খাওয়া হবে দুপুরবেলার খাবার। এটি আবার ভর্তাও মজা লাগে, ভর্তা ওই যে জ্বালাটা মজা লাগে বেশি। এটা একটু ইয়ে হয়ে গেছে তো পুরাট হয়েছে আর কি।
এই হাড়িভাঙ্গা আমের একটু টেস্ট বেশি, মজা।
হুম।
এই সময়টা হাড়িভাঙ্গাই খায় মানুষ। অনেকেই আবার কি খায় মা, ল্যাংড়া আম খায় বলে। ল্যাংড়া আম কেমন লাগে?
ওটা আষাঢ় মাসে শেষে।
ওটা আষাঢ়ের শেষে না?
হুম। ন্যাংরার নাহান লম্বা লম্বা।
হ্যাঁ,
বেয়া কাম শেষ হবে সেই সময় শুন।
হাড়ি ভাঙাটা আবার বেশি গলে গেলে খাওয়া যায় না, না নরম হলে খাওয়া যায় না,
একবারে শক্ত না, একবারে ডাঁটও না, এই যে এবে।
এইরকম না,
হুম। আবার একবারে নরম আনা যায় না, একবারে শক্ত আনা যায় না।
শক্ত আনা যায় না। হ্যাঁ ঠিক, এটা তো নরম হয়ে গেছে না আম, আরো শক্তটা ভালো লাগে। বিসমিল্লাহ। হুম, সেই মিষ্টি। হাড়ি ভাঙা আম কাটে খাওয়া ভালো না, কেটে খাওয়া, এইভাবে কেটে খেলে ভালো।
হুম।
আর তোমার রূপালি আমটা আছে না, কেটে খাওয়া যাবে না, ওইটা আবার মজায় এমনি খেলে ভালো।
ওটা এখনো বাড়ায় নাই।
না, রূপালি খাবার শেষে।
তুমি আবার ওই আম কই ফেলে?
এটা মনে করবো মরিয়ম, মরিয়ম নানার কাছে।
মরিয়ম করে ওটা তো হাড়িভাঙ্গা।
হ্যাঁ,
হাড়িভাঙ্গা আমের একটা ফির দোষ আছে। দোষ কি জানো?
হাড়ি ভাঙ্গা এটা গাছ পাকা খায়া দেখো, আর এটা খায়া দেখো।
গাছ পাকার মজা আছে, কিন্তু একটা দোষও আছে। ওই যে পিছনটা না নরম হয় খুব, না নিচের অংশটা খুব নরম, ওইটা খাওয়া যায় না পরে।
ও পড়ার সাথে সাথে খাওয়া।
এটা গাছ পাকা না?
হুম।
দিয়ে আমাকে একটু দাও তো দেখি গাছ পাকা কেমন লাগে। আবার একটা একটা অংশ দাও একটা।
তুমি
এটা টক টক লাগে, এটা ওই যে ইয়ে হয়েছে, ধরো বোটা পুঁতে গেছে, ধরো মা মা খাম না, আমার ওইটাই ভালো, যেটা কিনে আনছি ওইটাই ভালো।
বোটা ইয়ে হয়ে গেছে।
হ হ হ, কেবল যখন শুরু হয় হ হ হ হ মাসে করে।
এটা কেমন গল্প?
একবার যদি কথা কয় এই যে কতি থাকবো কতি থাকবো, ময়না এদো ময়না হও কি কও দাদু কি কয়,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠ্যাং বাইরে দিস না তো খাই। হ্যাঁ নানু কি কি কয় দাদু, হ্যাঁ হ্যাঁ তুমি কি কও, আমি একটা কাম করতেছি তুমি বোঝো না, হ্যাঁ তুমি বোঝো না বোঝো না, কাম করার
দেখি দেখি হ্যাঁ হ্যাঁ।
এ তো দেখ ভালো গল্প সাটু।
আগে। হ্যাঁ
হ্যাঁ, মামু হয়েছে, মামুর সাথে গল্প করে।
ওই ঘরে নিয়ে যাও না, ওকে বাড়িতে নিয়ে যাও।
ভগবান কেউ নাই, ও খালি বউ আছে।
আছে ও মনির বাপ আছে, আমি রান্ধি।
নিয়ে যাচ্ছেন ভাই, এলা নিয়ে যাচ্ছেন।
দুইজনেরই খবর আছে,
রাইহান এখন গল্প করতেছে, দাদু এসে দাদুর সাথে গল্প করতেছে, তাই কইলাম যে একটু বাইরে নিয়ে যাও, বৃষ্টিটা একটু কমছে তো, বাইরে গেলে আরো অনেক কথা কয়, মানে খুশি হয়, এত খুশি হয়।
আশা করি তো দুজনেরই খবর আছে।
ওই মনে করে যে আর ঈদের দিনের চেয়ে বড় দিন আজকে, বাইরে যদি ঠান্ডা থাকে বাইরে নিয়ে যাওয়া যায়, খুব খুশি হয়। এপাশে আমি রান্না বসাই দিই, প্যানটা বসাই দিছি, আর এই যে মাছটা ধুয়ে নিয়ে আসলাম পরিষ্কার করে। মাছের যে ডিম গুলো এত বড় বড় গুলির মতো, আমি তো আজকে দেখে অবাক হয়েছি যে মাছের ডিম এরকম এত বড় বড়,
এগুলা মাছের ডিম এরকমই মনে হয়।
অনেকগুলো ডিম হয়েছে। তেল দিয়ে দিই। তেল দেওয়ার আগে আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিই, তাহলে আর ফুটবো না। তাহলে এর মধ্যে পানি থাকলে ফুটবো না, আর পানি থাকলে তেলের মধ্যে দিলে না ফুইটা ফুইটা শরীরে এসে লাগে।
পানিটা শুকাইনি
ও তাহলে আর পানিটা ফুটবো না,
না। আর তেলের মধ্যে এই যে পেঁয়াজ মরিচ দিলে না ফুইটা গায়ে পায়ে লেগে যায়।
এটা তো বুদ্ধি ভালো।
পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভেজে নিলে এবার তেল দিয়ে দিই, নরম হয়ে গেছে এখন। এই সময়টা তেলের পেঁয়াজ ভাজিতে তেলটা কম লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিয়ে দিই, একটু জিরা বাটা দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই।
ইয়ে মাছটা স্বাদ লাগে না মা, ওই যে রিটে মাছটা কিন্তু মজা লাগে আবার।
হ্যাঁ,
এ আচ্ছা,
জ্বরই বানাইছে আমার, আমার তো জ্বর আসে না।
তোমার তো আচ্ছা হয় না কোনদিন।
আচ্ছা আয়, সব দিন হয় না, জ্বর আসে না, গরম বেশি নে, মাথা ভার করলে আমি জ্বালা বৃষ্টি ভিজমু, ভিজবে চাই আর বৃষ্টি থেমে যায়।
হ্যাঁ,
মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই। মাছের ডিমগুলা যে খাইতে কেমন লাগবে তা জানি না, গুলির মতো। গুলি দিয়ে যেমন আগে ছোটবেলায় খেলা গেছে না, এই হ্যাঁ এগুলোর মতোই।
মার্বেলের মতো।
এই মাছটা এমনি নরম, কিন্তু রান্না করলে খুব শক্ত হয়, খাইতে ভালোই লাগে।
হ্যাঁ, ভালো লাগে খেতে।
আবার
কয়টা মুরগি বাচ্চাটাই?
কয়টা বান দেখি কমাও,
এ বেরোইছে, মুরগি বাচ্চা বেরোইছে
কয়টা বাড়াইছে? এই যে
ছয়টা।
এটা ফের কি বুলবুলি,
আর একটা ডিম আছে না,
আর দুটো আছে, এই দুটো বাড়াইব।
বেরোবো। কানে দিয়ে দেখো, কানে দিয়ে দেখো,
টের পাই নাই।
থাক,
আগা পাশা হরে বাচ্চা বাড়াই এটি তো আশ্চর্য।
খাবার দেওয়া লাগবে না ওই জায়গায়।
ওটা খাইবার দিছে, চাউল দিয়ে থুছি, বাচ্চার জন্য খায় না।
মুরগির বাচ্চা যতগুলো বাড়াইছিল আমরা তো অবাক হয়ে গেছিলাম যে এতগুলো বাচ্চা বাড়ির মধ্যে জায়গা হবো না না হবো। শেষে সকালে ঘুম থেকে উঠে যায় বাইরে, প্রতিদিন একটা দুইটা করে থুয়ে আসে, বেশি খাওয়াই থুয়ে আসে।
এখন তাও আছে মনে হয় 15টার মতো না, 10-15টা।
সবটি মিলে বড় হইতে হইতে দেখো দুই তিনটা থাকে না না থাকে।
আবার
আমরা যেহেতু বাড়ি মুরগি বসাই দিছি, অনেকগুলো করে বাচ্চা, যতগুলো করে ডিম দিছি ততগুলো করে ফুটাইছে, কিন্তু শেষমেশ বাচ্চা থাকছে মাত্র একটা করে, সেটা হচ্ছে ডেকি। একটা করে ডেকেই থাকছে, তাছাড়া আর কোনো মুরগি থাকে নাই।
না, এবার তো আশা করা যায় 20টার মতো আছে।
এবার তো দুইটা মুরগ আছে, আল্লাহ জানে এই দুটো থাকে না না থাকে।
5-7টা টিকলে তাই মেলা না?
হ্যাঁ, যদি ডেকে গেলে দুইটা তিনটা করে থাকে তাও।
ওই বাড়ির পাশে জঙ্গল না, বেদি নিয়ে যায়।
হ্যাঁ, বেশি তো শিয়াল তো ওই যে ইয়ার কাছে এসে গেটে এসে।
হ্যাঁ,
মাছটা কষা নিলাম, এবার পানি দিয়ে দিই। এটা একটু ঝোল হবে আর দুন্দুল ভাজি হবে। দুন্দুলটা আমি কাইটা বেছে দিয়ে রাখছি সুন্দর করে। আমি রান্না করতেছি আর ভয় করতেছি যে গ্যাসটা মনে হয় এখনই ফুরায়।
গ্যাস আছে তো,
না, তাও কেমন জানি লাগতেছে যে গ্যাসটা যদি ফুরায় যায় তাহলে তো কাম শেষ। ভাতটা বাইরে দিই, নাহলে খাওয়ার সময় গরম গরম তা খাইতে পারবো না। আজকে ভাত যেমন ঝরঝরা হয়েছে, থাকা লাগতো ডাইল আর গরুর মাংস বোনা। দিনও ঠান্ডা।
তাও গরম আছে, ব্যবসা গরম একটু না।
হ্যাঁ,
হ্যাঁ, ভাতগুলো পড়ে গেছে, এগুলো উঠাও, এগুলো পরিষ্কার জায়গা, কারণ ভাত নষ্ট করতে রাজি নেই আমি। একটা ভাত দিন নষ্ট না হয়, যেগুলো পড়ছে সব উঠাবো। সত্যি কথা বলতে কি নাজমিন, আমি রিলিফের চাউল খাওয়া মানুষ, আমি দিন মজুর ইনকাম করে খাইছি, বুঝছো? আমি একটা জিনিস দানা,
কেউ আর পাবো না যে আমি রিলিফের চাউল খাই নাই। কে ধনী গরিব সবাই কয়, কেরা করছে ধনীরা খায় না, ওরা তলে তলে খায়, কয় না।
না না না, ধনীরা খায় না, ও ওরা তলে তলে খায়, আমরা কই না।
হ্যাঁ,
কারণ কি জানা, আমি যাই হোক আমি ওইটা বলতে চাই না,
মানুষেরা দরকার টিসিবি কার্ডের মাল তুলে নিয়ে এসে কেউ কেউ হয় না, আর আঙ্গের তা আনার আগে খবর হয়ে যায়,
আমি গরিব মানুষ, আমি যেটা সত্যি কথা, আমি গরিবই, আমি শরম পাই না, আমি সত্যি যা যা আমি তাই।
মানুষ কইতে শরম পায়। আমরা তো ঠাস ঠুস ঠাস।
হ্যাঁ, না আমি রিলিফের চাউল খাওয়া মানুষ হয়েছি। ছোটবেলায় মা রিলিফের চাউল পাইছে, ওগুলো দিয়ে খাইছি, মোটা চাউল খাইছি।
তোমাকে কি কইলাম যে কেউ কইতে পারবো না, ধনী গরিব কেউ কইতে পারবো না যে আমরা রিলিফের চাউল খাই নাই।
না, অনেক আছে খায় না, অনেক আছে।
এরা করছে একবার না একবার খাইছেই, একবার না একবার খাইছেই।
হ্যাঁ, হইতে পারে, আমি জানি না, তবে আমি খাইছি এটা আমি জানি।
আকাশটা পরিষ্কার হইতেছে, মনে হয় কাপড় দিয়ে নেড়ে দিই, কারণ আবার কোন সময় বৃষ্টি হয় জানি না। এখন তো সাদা লাগছে, যখন তখন খালি গুড়ানি পড়ে, বৃষ্টি দিয়া পড়ে আর কি। কি কয় ওটি,
সিটে।
ছিটে ছিটে বৃষ্টি, বাতাসও থাকে, অল্প অল্প বাতাসও থাকে, আর ছিটছিট ছিটছিট করে পানি পড়ে। বেলা কত দূর আছে যাব। দিনে বেশি কাপড় নষ্ট করে না, রাইতে এই যে 2 4 5টা করে নষ্ট করে।
ও।
তরকারিটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে নামাইনি। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি আমি। ইয়ে ডিম গিলে একদম ফুললে ফুললে উঠছে। এই যে এটি খাওয়ার সময় বোঝা যাবো যে ভালো আছে কিনা, এমনি ডাইলা দিলে ভেঙে যাবো গা। নেমে নেমে মাছ রান্না শেষ হইলো। এবার এই যে ধুন্দুল ভাজি করবো। ধুন্দুল ভাজিটা মজা লাগে, এটা আমি আগে ধুইয়া কেটে রাখছি। এটা আবার ধুইয়া না কাটলে পরে ধুইলে পানি উঠে যায় বেশি করে। এটা তো এমনি পানি পানি, আর রান্না বসায় দিয়ে নুন দিলে তো একদম পানি দিয়ে ভরে যায়, এটা তার ঝোলের পানি দেওয়া লাগে না। তো এটা এখন আমি ভাজি করি। এই জায়গায় কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, এটা নাড়াচাড়া করে সরিষার তেল দিয়ে দিই। রাইয়ান তো বাইরে যায় আর সে মহা খুশি হয়ে গেছে, ও নাকি খেলতেছে। এ পাশে আমার রান্নাও হয়ে গেল অলরেডি। পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এবারে যে ধুন্দুল দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই আর নুন দিয়ে দিই।
এই জায়গায় পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা।
জন্টুর ঘুমানোর স্টাইল দেখো। এ কে রে জমিদার জন্টু, জন্টু, আরে কপাল দেখলে তো মায়াও লাগে। কেমনে শুইছে দেখছো নাজমিন? এক ঘুমাক ঘুমাক, কত সুন্দর। থাকো থাকো। এই যে একটু দূর থেকে দেখাই। এই যে ইনি আছে এইভাবে ঘুমাইতেছে। খুব দুষ্ট, মনা চাইতে দুষ্ট বেশি জন্টু। আগে এটা খায়া দেখি। হ্যাঁ,
ধুন্দুল ভাজি।
ধুন্দুল ভাজি কেমন হইলো এইটা খায়া দেখার দরকার।
ভাজি তো হয় না, একটু মানে মাখো মাখো ঝোল আছে।
মাখো মাখো না, বিসমিল্লাহ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মিষ্টি মিষ্টি লাগে,
মিষ্টি মিষ্টি, হ্যাঁ ওটাই ভাল লাগে।
মিষ্টি মিষ্টি। মার সাথে আমি দুপুরবেলা ঠিক মতো খাইতেই পাইনি, ওই রাইতে খাই আর সকালে একসাথে খাই। ঘুমাইছিল, ঘুম থেকে উঠে হানবেন কই গেল আল্লাহ মাবুতি জানে, ভাত খাবো না খাবো, ছোট বাচ্চা করে মতো দেখে দেখে খাওয়ার লাগে। ও কি মাছ?
রিটে মাছ।
রিটা, রিটা, এই যে রিটা।
হুম,
আর এই ডিম, ডিম কি ওরে বাবা লোহার মতো শক্ত রে। এই খাওয়া যাবো?
মুহে দাও দেখি কি হয়।
লোহা লোহা ফেল। এই
ওটি তো নেওয়া তাহলে ভুলে হয়েছে।
আমার ডিম খাওয়া যাবো না, লোহার মতো শক্ত। মাছ আর ইলিশ মাছ ফেল,
হুম,
ইলিশ মাছ ফেল।
অনেক মজা। আমি তোর কইতেছি আল্লাহ জানি কেমন আল্লাহ হয়েছে তরকারি।
এই দেখো কি যে মজা। হ্যাঁ এই মাছ খাওয়া লাগবে আরো। সেই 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 মজা, সেই স্বাদ।
সত্যি।
মিথ্যা কথা না, ইলিশ মাছ দিয়ে খেলাম না, অস্ত তিন গুণ স্বাদ হলো, ভালোই লাগলো।
হুম।
খাই নাও, তুমি খাই নাও। খাওয়া দাওয়া শেষ করলাম, তো বৃষ্টি হইল। বৃষ্টি হওয়ার পর একটু ওয়েদারটা পরিষ্কার, একদম পরিষ্কার মানে একদম ঝকঝকা। তবে ব্যবসা গরমটা কমে গেছে, বৃষ্টি হতে ব্যবসা গরমটা নাই। আমার কথা রোদ হোক, কিন্তু ব্যবসা গরমটা খুব খারাপ লাগে।